হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ পিছনে আমার একটা সাঙ্গ বসে রয়েছে, আরও আশেপাশে সব রয়েছে। তো আমি এখানে রেডি ফেডি হয়ে চলে গেছি টেম্পোদের বাড়িতে, কারণ সেটা ছিল টেম্পোর জন্মদিনের দিন সাতাশে সেপ্টেম্বর। তো ভিডিওটা আপলোড করতে বেশ অনেকটাই লেট হয়ে গেল। আর এখানে দেখো ওদের বাড়ি এসেই আমি একদম বেলুন টেলুন নিয়ে বসে গেছি। আমি আর আমার বড় মাসি পূজা দুজনে মিলে একদম সুন্দর করে বেলুন টেলুন ফোলাচ্ছিলাম। টেম্পোর যেহেতু অফিস ছিল, আমরা চেয়েছিলাম ও আসার আগে আমরা সুন্দর করে সাজিয়ে আর ওকে সারপ্রাইজ দেবো, কারণ ও এগুলো পছন্দও করে। কিন্তু কিন্তু আমরা কিছুই সাজিয়ে ওঠাতে পারিনি, কারণ ওকে ফোন করলাম, ও বললো একদম নিচেই আছে, ও এক্ষুনি আসবে বলে। তো আমরা একদম দরজার সামনে অপেক্ষা করছিলাম কখনো বেল বাজাবে, এই অপেক্ষাতেই আছি আমরা।
আসুন।
মেয়ে হেসে একেবারে গড়িয়ে পড়ছে, বাবা আয় আয় বার্থডে গার্ল আয়। তো
তবে দিদা ওদিকে রান্না করছে, আমার মেশো একটু তাকাবে, খুব অ্যাটিটিউড। না আমি ধরতে পারবো না, এ এত গরম, না নে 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 ধর।
এই তুই আমার খাওয়া ভিডিও কর শুধু।
আরে নে না।
এদিকে আমরা পকোড়া খেতে একদম মজ করছি, পকোড়া খেতে খেতে এরকম একটা ব্যাপার। আর টেম্পো হচ্ছে যে কোনো জিনিস তোমার যদি ভাল লাগে, মানে ভালো লাগে মানে তোমার টেস্ট লাগলেও তুমি ওকে বলতে পারবে না, কারণ বললে তোমাকে এন্তার ঠুসবে, মানে খাইয়েই যাবে খাইয়েই যাবে। আর এদিকে দেখো তাহলে এসে গেছে।
ওরে বাবা রে,
Thank you.
ওর মধ্যে কোনো রিয়াকশন নেই দেখ।
সাবাস।
ওরে বাবা রে।
তারপর যখন তাবল পকোড়া খাচ্ছিলো দেখে আমরা লিটারেলি শকড হয়েছিলাম, কারণ ও যেহেতু একটু হেলথ কনসিয়াস, জিম ফিম করে, তেলে ভাজাটাকে একটু অ্যাভয়েডই করে, কিন্তু আমার বড় মেশো আর দিদা একদম কামাল করে দিয়েছে।
হ্যাঁ আমি খাই, তুই শুধু ভিডিও কর।
আর যে যেটা বারণ করে সেটা করতে আরও বেশি ভালো লাগে। আর এদিকে টেম্পো হচ্ছে ছবি তোলো আর ভিডিও করো যাই করো, ও সবসময় একটু পোজ দেয় সব সময়। বেচারা পোজ দেওয়ার চক্করে হুমড়িও খেয়ে যাচ্ছে, তবু পোজ দেওয়াও কিন্তু ছাড়ে না। আর এদিকে আমরা কন্টিনিউ পকোড়া খেয়ে যাচ্ছি, পকোড়া খাওয়া আমরা আর ছাড়ছি না, মানে পকোড়াটা খুব টেস্টি আর ক্রিস্পি হয়েছিল।
এই দেখো কত পকোড়া নিয়ে বসেছে মেয়েটা।
হেভি হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্টি টেস্টি। টুটু
না বাবু তুমি খাও।
হুম হেভি সত্যি। ওটা নিয়ে দাঁত খোঁচায় না, ওটা খাওয়ার জিনিস বাছা।
ঠিক আছে, রাখছি।
সারাক্ষণ ফোন ঘাঁটায়, বাজে স্বভাব। আমার মাসি এখানে কাজ করছে, আর এই মেশোটার খালি গল্প।
খাও রাজা, চা খাও আর পকোড়া। কাজের মাসে আমাদের সব থেকে কাজের মাসে।
Thank you
এই দেখো কত কাজ করেছে।
তাসিকুল্লার।
খেতে পারবে?
এত বেলুন এইটুকুনি হলো,
দিয়ে দিল আবার। লস্যি খাচ্ছে দেখো, পুরো গোপ হয়ে গেছে।
আর এই ছেলেটা অনেক দূর থেকে এসে আমাদের সারপ্রাইজ দিয়েছে, তাই আমরা সবাই মিলে খুব হাসি ঠাট্টা করছি আর কি এই নিয়ে।
জন্মদিন, my wife এই যে বেলুন ফুলাচ্ছে বোনের জন্য। আরে শালির বার্থডেতে এসে ফ্যান খারাপ করে দিয়েছে, ফ্যান চালাচ্ছে।
ডেকোরেটরের লোক মানুষটা কোথায়?
এই তো এসে গেছে। এবার চলো দেখি তোমাদের রুমটা একটু দেখিয়ে দিই কেমন সুন্দর লাগছে।
তুই যা রেডি হচ্ছিলিস মুখটা সরিয়ে নিলি কেন রে?
এদিকে এক এক করে আমরা রেডির পথে মোটামুটি রেডি প্রায় হয়ে গেছি। পূজা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো ভাবলাম একটুখানি বার্থডে গার্লের মুকুটটা পরে নিই, একটু জন্মদিনের ওর সাজার আগে আমি একটু সেজে গুজে ছবি টবি তুলে নিই। তো তুলে টুলে নিয়েছি। তার মধ্যে এবার চলো বার্থডে গার্লের কেক কাটার পর্বটা দেখা যাক।
Happy birthday Aparna, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. এই কেক বেরোচ্ছে না, এই বেরিয়েছে। আগে আগে এগুলো একটা কি হয়ে যায় এগুলো কে দিয়েছে ওকে এত সুন্দর জিনিস?
এই তুমি দিলে না? এই সবাই মিলে টেম্পো দেখা, টেম্পো দেখো না ও কি করছে। দিয়া দেখাও, দিয়া দেখাও, ও দিদা দেখাও, এই দেখাও বন্ধু, দেখাও বন্ধু, দেখাও।
এটা নিয়েছিস?
হুম,
আচ্ছা অনেক খেটেছে সত্যি, মানে মানুষটা আকাশ আজকে অনেক খেটেছে।
রাজা
তোর ব্যাগটা ভালো লেগেছে?
না, আমার বোকা বোকা লাগছে ওখানে বসে আমি তুলবো এরকম।
আর এইদিকে এই মেশোর আর্জেন্ট কাজ পড়েছে বলে তাড়াহুড়ো
ঠিক আছে,
এ বাসি খেতে
করছে চলে যাওয়ার জন্য।
দুটাই থাকবে, আমি থাকবো না।
আসবে। এ ঠিক আছে, সাবধানে বাড়ি যাবে।
দেখলে?
কাল এসো রাত্রে দেখা।
Tata tata.
This না।
ফাইনালি ওরা সবাই চলে গেছে, তো আমরাই রয়েছি। এবার খাওয়া দাওয়ার পর্বটা সারবো। তো তার আগে আমরা একদম আমাদের ঘরোয়া পোশাকে ফিরে এসেছি, কারণ এর মতো কমফোর্টেবল আর কিছুতেই হতে পারে না। তো সেই মজা শেষ তো ক্লান্তি শুরু, সেটা বোঝাই যাচ্ছে টেম্পো আর পূজাকে দেখে, কারণ ওদের সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, স্বাভাবিক মুখে চোখে ক্লান্তির ছাপ পড়ে গেছে। আসলেই একটি ঘুমের প্রয়োজন। তো বেশ অনেকটা রাত হয়ে যাওয়ায় আমরা খেতেও বসে গেছিলাম। তো ছিল mix rice, chutney, salad, chilli chicken আর পায়েস। আর প্রত্যেকটা রান্না হয়েছিল দারুণ। আর পায়েসটা তো দিদা দুর্দান্তই করে, খুবই ভালো রান্না হয়েছিল। আর এখানে পূজা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে ভিডিওটা করার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা নিদ্রায় গেছিলাম। আর এটা হচ্ছে দুদিন পরে বাড়ি ফেরার সময়।
টাটা।
দুই দুই বন্ধুর ছবি তুলে নে, ওইখানে দাঁড়িয়ে, ওখানে ওখানে।
কোনো ছবি তুলবো না, বাড়ি যাও।
তো জন্মদিন থেকে শুরু করে দুদিন কাটানোর পরে বাড়ি ফিরছি অবশেষে, তাও আবার আমাকে দিদা আর টেম্পো এগিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।